নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা প্রায় আসন্ন, আমাদের পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকবে ঢুকবে করছে। এই সময় আমরা যারা বাগান করি তাদের কয়েকটা কাজ এই বর্ষার আগে আমাদের করে নেওয়া দরকার। বর্ষার আগে করে নেওয়ার কথা বলছি তার কারণ বর্ষার সময় অনেক কিছু করা যায় না। বর্ষার জলে গাছ পুষ্ট হয়ে গাছের বেশ বাড় বৃদ্ধি হয়, সেই জন্যে গাছের কিন্তু খুব একটা খাবার প্রয়োজন হয় না। তবুও পুরো বর্ষাকাল জুড়ে আগস্ট প্রায় সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমাদের এখানে এই দেশে বর্ষা থাকে। সেই সময় কিন্তু আমরা গাছকে একদমই খেতে দিতে পারবো না, সে মিক্স সার হোক বা তরল সার যাই হোক। যদি বৃষ্টি মাঝে মাঝে বন্ধ হয় সেক্ষেত্রে আমরা দিতে পারি, কিন্তু ভরপুর বর্ষাতে গাছে কিন্তু কোনোভাবেই খাবার দেয়া যায় না। সেই জন্যে আমাদের এই বর্ষা ঢোকার আগে অন্তত এক সপ্তাহ আগে প্রত্যেকটা টবের মাটিতে আমাদের মিক্স সার দিয়ে দেওয়া দরকার। মিক্স সারের মধ্যে আপনারা সবাই জানেন কী কী থাকে। তাতে নিমখোল থাকে, সর্ষে খোল, বাদাম খোল, লেদার মিল থাকলে দিতে পারেন, বা হাড় গুঁড়ো, শিংকুচি, আর মোটামুটি এই কটা জিয়ার দানা আমি দিই যেটা আর কি, বা যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট যদি গ্র্যানুয়েল ইয়েতে থাকে আর কি, তাহলে আপনারা সেটা একসাথে মিশিয়ে তার সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিতে পারেন। এগুলো একসাথে মিশিয়ে গাছের মাটির টবে এই সময় ভালো করে মাটির টবটা ভালো করে খুশে সেই সময় দিয়ে রাখবেন। কারণ এই যে এখন আমরা যদি মিক্স সারটা দিই, এই মিক্স সারের সঙ্গে সঙ্গে যে এক সপ্তাহ মোটামুটি হাতে যদি টাইম থাকে, মাটির সাথে এক সপ্তাহের মধ্যে মোটামুটি মিশে যায়, আর তারপরেই কিন্তু এর কার্যকারিতা শুরু হয়। বৃষ্টির জলে যেহেতু প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সেই জন্য এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার খুব একটা আমাদের দরকার পড়ে না। কিন্তু এই মিক্স সারটা যদি এখন দিয়ে দেওয়া হয় তাহলে পুরো বর্ষাকাল জুড়ে গাছের কিন্তু আর কোনো খাবার দেওয়ার দরকার হয় না। আর সর্ষে খোলটা বর্ষার সময় দেওয়াটা খুব একটা ঠিক নয়, সেই জন্যে এই সময় এই যে মিক্স সারের মধ্যে আমরা কিছুটা মিশিয়ে দিলাম, এর থেকে সারা বর্ষাকালটা 2-3 মাস মানে এদের খাদ্যের চাহিদাটা মিটে যাবে। যারা ফেব্রুয়ারি মার্চ মাসে মিক্স সার দিয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় একবার দিতে হবে। আর যারা গরমের মধ্যে আর কি দিয়েছেন এপ্রিল মাস নাগাদ, তাদের না দিলেও চলতে পারে। তো সব গাছের খাবারের চাহিদা সমান নয়, যেই গাছগুলো হেভি ফিডার, বেশি খেতে ভালোবাসে, সেই গাছের জন্য এই সময় মানে প্রত্যেক মাসে মাসে মিক্স সারটা দিতে হয়। সেই জন্য তাদেরকে অবশ্যই এই সময় মিক্স সার দিতে হবে। আর এই যে মিক্স সার দেওয়ার পর তারপর যখন বৃষ্টির জল পড়বে সেই সময় দেখবেন গাছের খুব সুন্দর কচি কচি পাতা গজাবে এবং গাছের বৃদ্ধিটা কিন্তু খুবই সুন্দর হবে। আর যারা মনে করবেন এই সময় গাছে কিন্তু কিছু কিছু গাছে আপনারা সফট প্রুনিং করে দিতে পারেন। এই যে বেলি ফুল এই ডালটা শেষ হয়ে গেছে, এগুলো আমি এইভাবে ছেঁটে দেব। ছেঁটে দিলে কি হবে, এখান থেকে কিন্তু আবার নতুন নতুন ডাল গজাবে। এইগুলো সব ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এরকম আপনারা যে কোনো গাছে এই সময় সফট প্রুনিং করে নিতে পারেন, কিন্তু হার্ড প্রুনিংটা এই সময় করা যাবে না। আর বর্ষার মধ্যে একদমই প্রুনিং করা যাবে না। বর্ষার আগে ভালো করে প্রুনিং করে গাছে ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া যেতে পারে। 2 নম্বর হচ্ছে গাছের টবের মধ্যে যে সমস্ত আগাছা থাকবে সেইগুলো ভালো করে তুলে পরিষ্কার করে দিতে হবে। কারণ এই যে খাবার দেয়া হবে, খাবারগুলো আর বৃষ্টির জলেও যথেষ্ট নিউট্রিয়েন্ট থাকে, সেইগুলো পেয়ে কিন্তু গাছ তরতর করে বাড়বে। সেই জন্যে প্রত্যেকটা টবের গাছের মানে টবের মাটিতে আর কি যা যা আগাছা থাকবে সেগুলো সব তুলে ফেলতে হবে। এগুলো কিন্তু আগাছা ঠিক নয়, এগুলো নোটে শাক হয়েছে, তবু আমি তুলে নিলাম কারণ এতে খাবার দেবো বলে। যদি এই সময় এগুলো থেকে যায় তাহলে কিন্তু এরা খাবার খেয়ে নেবে। আর গরমের সময় খুব একটা আগাছা মুক্ত করিনি, তার কারণ হচ্ছে গরমের সময় এই যে গাছের গোড়ায় যদি এগুলো থাকতো তাহলে কি হয়, এই শিকড়গুলো গাছের মোটামুটি আগাছাতে ঢাকা পড়ে থাকে, আর তার ফলে প্রচণ্ড হিটটা গাছের গোড়ায় শিকড়ে লাগে না। সেই জন্যে আগাছাগুলো অনেকগুলো রেখে দিয়েছিলাম। আর এখানে দেখছেন এই যে কোকোপিট, এই কোকোপিটগুলো, কোকোপিট নয় কোকো চিপস, এই কোকো চিপসগুলো এই সময় ভালো করে তুলে ফেলতে হবে, কারণ এতে কিন্তু যথেষ্ট জল ধরে রাখে। গরমের সময় দিয়েছিলাম হিট থেকে যাতে রক্ষা পায়। এবার যে সমস্ত গাছে কোকো চিপস দিয়েছিলাম বা আপনারা যা কিছু দিয়ে, খড় দিয়ে হোক যা দিয়ে হোক মালচিং করে রেখেছিলেন, সেইগুলো কিন্তু এই সময় ভালো করে তুলে ফেলতে হবে, ওপর থেকে তুলে তারপরে খাবারটা প্রয়োগ করতে হবে।
আমরা গরমের সময় প্রত্যেকেই চেষ্টা করেছি গাছগুলোকে যেভাবে হোক বাঁচানো প্রচণ্ড হিটের হাত থেকে। যদি এইভাবে না করতাম তাহলে কিন্তু সব গাছ বাঁচতো না। কিছু কিছু গাছ কিন্তু খুব সেন্সিটিভ, রোদের গাছ হলেও তারা মানে অল্পতে আর কি মরে যায়। সেই জন্যে জবা গাছ যেমন কোনো অসুবিধা হয় না। আর এই যে গোড়াগুলো রয়ে গেল এগুলোকে তুলে ফেলবো। এই সময় মাটি খুশে দেবো, খুশে খাবারটা দেবো। তারপর সারা বর্ষাকালে কিন্তু আমি এই গাছে মাটিও নাড়াবো না আর কোনো খাবারও দেবো না। এমনকি সর্ষে খোল পচা জল যেগুলো দিতাম সেগুলোও দেওয়ার দরকার হয় না এই সময়, কারণ বর্ষার সময় সর্ষে খোল পচা জল একদমই দিতে নেই। আর এই যে টবের মাটির সব আপনারা দেখে নেবেন যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। একবার জল দেওয়ার, ভরপুর জল দেওয়ার পর যদি দেখেন জল জমে যাচ্ছে বা একবার বৃষ্টি হওয়ার পর যদি দেখেন জল জমে যাচ্ছে, তাহলে কিন্তু আবার ভালো করে মাটিগুলো খুশে বা রিপোর্ট করে তলায় বেশি করে মাটি দিয়ে আপনারা এই গাছটাকে অতিরিক্ত জলের হাত থেকে বাঁচাতে পারেন। গাছ এই সময় রিপোর্ট করা যায়, করে নিতে পারেন বর্ষার আগে। খুব ভালো করে ড্রেনেজ সিস্টেমটা তলায় অনেকটা বালি টালি দিয়ে ভালো করে করতে পারেন, কারণ টবের গোড়ায়, টবের মাটিতে আর কি যদি জল জমে তাহলে 2-3 দিন জমার পর আস্তে আস্তে কিন্তু সেই গাছের শিকড় পচে গাছগুলো নষ্ট হয়ে যাবে। কাল বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকে আমি খাবারটা দিচ্ছি না। আমি মাটিটা একটু শুকিয়ে গেলে তারপরে এই গাছে খাবারটা প্রয়োগ করব। যত শিকড়, আগাছার শিকড় টিকড় আছে সবগুলো ভালো করে তুলে পরিষ্কার করে দেব। সবজি গাছের কোনো অসুবিধা হবে না এই সময়। যদি আপনারা পেকে গেছে এটা, আপনারা যদি এই সময় খাবার দিয়ে দেন, খাবার দিয়ে আর যখন বৃষ্টি থামবে সেই সময় ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইডের কথায় আমি পরে আসছি। যারা গাছকে ডাইরেক্ট একদম ছাদের মধ্যে রাখেননি গরমের সময়, আমিও প্রথমে রাখিনি, এই ধরনের ট্রেগুলো ইউজ করেছিলাম টবের তলায় আর কি, যাতে ছাদের যে হিট, প্রচণ্ড হিট, সেইটা না পায়। এর থেকে কিন্তু গাছগুলো অনেকটা রক্ষা পেয়েছে। তবে আজকে আমি এগুলোকে সব তুলে ফেললাম, তার কারণ এই যে ট্রেগুলো বা প্লেটগুলো যদি আমি রাখি তাহলে এই প্লেটে জল জমে থাকবে, আর সেগুলো এইভাবে যে টবের এর ওপর টব বসালে সেই জলটা পুরো জমে থাকবে আর টবের শিকড়ের কিন্তু ক্ষতি হতে থাকবে। সেই জন্য যারা যারা এই ধরনের ট্রে ব্যবহার করেছেন গরমের সময়, তারা এই সময় সবগুলোকে সরিয়ে ফেলুন। আর দরকার হলে বৃষ্টির জল আপনারা সংগ্রহ করে রাখুন। এই বৃষ্টির জল সংগ্রহ করলে কি হবে, যেই সময় বৃষ্টি হবে না সেই সময় বৃষ্টির জল আপনাদের খুব এই গাছের জন্য কিন্তু খুব উপকারে লাগবে। কারণ আমরা টবে গাছ করি, টবে সবসময় নিয়মিত খাবার দেওয়াও সম্ভব হয় না। আর সেই জন্যে আমাদের বৃষ্টির জলে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেইগুলো অন্য সময় গাছে পায়। বৃষ্টির জল যেই গাছগুলো পছন্দ করে না, আপনারা সেই গাছগুলোকে একটু দূরে রাখবেন বৃষ্টি। এই যে জারবেরা গাছ, আমার শীতের জারবেরা গাছ এখনও বেঁচে আছে, এটাকে একটু সেমি শেডের মধ্যে রেখেছিলাম। এই জারবেরা গাছ কিন্তু বৃষ্টির জল পছন্দ করে না। এছাড়া এই যে ভিনকা, এই ভিনকাগুলোকেও আমি এর তলায় রেখেছি যাতে বৃষ্টির জলটা ডাইরেক্ট না পড়ে। এই বৃষ্টির জল পাতায় যদি পড়ে তাহলে এই গাছগুলো নষ্ট হয়ে যায়। এই সমস্ত গাছগুলো আপনারা একটু সেমি শেডে রাখবেন, ছাদে রাখবেন অসুবিধা নেই, কিন্তু একটু সেমি শেড, যাতে বৃষ্টির জলটা সব সময় না পড়ে। পাতায় রাখলে পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এগুলোকে একটু আড়াল করে রাখতে হবে। ফল গাছ, তারপরে সবজি গাছ, এই সময় বৃষ্টির জল পেয়ে কিন্তু খুব সুন্দর হবে, তত্তরিয়ে বাড়বে। সেই জন্য তাদের বাড়ার মতো একটা ভালো রকম জায়গা করে দিতে হবে। যেগুলো মানে লতানো গাছ সেগুলো ঠিক মতো মাচা করে দিতে হবে। আর যেটা খুব প্রয়োজনীয় বিষয় বর্ষার সময়, সে কথায় আসি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড। গরমের সময় যেমন এক ধরনের ফাঙ্গাস আক্রমণের সম্ভাবনা থেকে যায় গাছগুলোতে, আর বর্ষার সময় কিন্তু আর এক ধরনের থাকে। যেমন ধরুন লিফ মাইনার বা লেদা পোকা, এগুলো কিন্তু গরমের সময় এই বর্ষাকালে খুব হয়। সেই জন্যে প্রত্যেক সপ্তাহে দরকার, বৃষ্টি যে সময়টা থাকবে না, যে সময়টা কম আছে, সেই সময় প্রত্যেক সপ্তাহে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড আপনারা ব্যবহার করবেন। তবে গরমের সময় যেগুলো করেছিলেন সেগুলো করবেন না। এবার একটু বেশি আর কি মানে রাসায়নিকও আপনারা দিতে পারেন, একটু স্ট্রং কোনো ওষুধ আপনাদেরকে দিতে হবে। আর সেই ফাঙ্গিসাইড পেস্টিসাইডের সাথে এই যে স্টিকার, এই স্টিকারটা আপনারা দিয়ে দেবেন। কারণ এটা একটা আঠালো জাতীয় জিনিস, মানে ধরুন আপনি কাকা দিলেন, কাকার সাথে এটা মোটামুটি কয়েক ফোঁটা দিয়ে ভালো করে গুলে এটা আপনারা গাছে স্প্রে করে দেবেন। এইটা দিলে কি হয়, গাছে অনেকক্ষণ আটকে থাকে এই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডটা। এইগুলো আপনারা পেয়ে যাবেন যে কোনো মানে যেখান থেকে আপনারা রাসায়নিক সার বা ওষুধ কেনেন সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এই যে ফাঙ্গিসাইড পেস্টিসাইডগুলো দেবেন, তারপরে যদি 2-3 ঘন্টার মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে সেটা আর কোনো কাজ করবে না, সেই জন্যে আপনাদের আবার দিতে হবে।
মোটামুটি সপ্তাহে একদিন করে বিকেলের দিকে এইগুলো দেওয়া খুবই কিন্তু জরুরি বর্ষার সময়। তাহলে আপনার গাছ কিন্তু খুব যেমন বৃষ্টির জলে পুষ্ট হয়ে খুব সতেজ থাকবে, সেমনি কোনো পোকামাকড় ধরবে না, খুব ভালো থাকবে গাছ। যে ফাঙ্গিসাইডগুলো আপনারা গরমের সময় দিয়েছিলেন সেগুলো আর এই বর্ষার সময় না দিলেই ভালো হয়। আপনারা অন্য কোনো কপার বেস বা একটু স্ট্রং কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো। কারণ একই ওষুধ যদি আমরা বারবার দিতে থাকি সেগুলো ওরা হ্যাবিচুয়েটেড হয়ে যায়, তার ফলে তাতে আর খুব একটা কাজ করে না। সেই জন্য একটু অন্য, যেমন ধরুন রেডিওমিন গোল্ড বা আরও প্রচুর ওষুধ আছে, সেইগুলো আপনারা দিতে পারেন। এই মুহূর্তে মনে পড়ছে না সব, অ্যামিস্টার টপ, এইগুলো দিতে পারেন। এইগুলো কিন্তু এই সময় বর্ষার সময় খুব ভালো কাজ করে। তাহলে বন্ধুরা, এই হলো আমার বর্ষাকালে আপনাদের গাছকে সুন্দরভাবে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা নতুন বাগানি তারা হয়তো জানেন না, তাদের জন্য আজকে আমার এই প্রতিবেদনটা ছিল। যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সবুজে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।